হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
আরও রয়েছে ফের আন্দোলনের ডাক প্রাথমিকের সহকারী শিক্ষকদের। বিস্তারিত আলোচনা করব। নারী নেতৃত্বের দাবিতে হইচই, সংসদের অর্ধেক আসন আমাদের জন্য চাই, সময় এসেছে নারী নেতৃত্বের। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, ভোট চুরি ও গুন্ডামির রাজনীতিকে লাল কার্ড দেখাতে হবে বলেন হাসনাত আব্দুল্লাহ। আরও রয়েছে, অদৃশ্য শক্তিকে পরাজিত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করব বলেন মুরাদ। জানা যাচ্ছে, সরকারে ধর্মভিত্তিক দলের লোকেরা সুষ্ঠু নির্বাচনে বাধা বলেন রেজভী। বিস্তারিত আলোচনা করব। গাংনীতে মহাসড়কে শুয়ে বিক্ষোভ, বিএনপির মনোনয়ন বাতিলের দাবিতে অভূতপূর্ব প্রতিবাদ। আলোচনা করব নাহিদ ইসলামের নতুন ঘোষণা, তিনশো আসনে লড়ব এককভাবে, তরুণরাই হবে রাজনীতির নতুন মুখ। আপনাদের জানিয়ে দিব, অন্তত পাঁচ বছরের জন্য জাতীয় ঐক্যের সরকার, নূরের নতুন রাষ্ট্র রোডম্যাপে উত্তেজনা। আলোচনা করব আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির মধ্যে নির্বাচন কিভাবে সম্ভব, এবার প্রশ্ন জাপানে তার। আকাশ যেন হঠাৎ ভারী হয়ে উঠল। বিএনপির এক পক্ষের নেতাকর্মীরা সরাসরি মহাসড়কে শুয়ে পড়েছেন। মনোনয়ন বাতিলের দাবিতে এমন নাটকীয় বিক্ষোভ এর আগে খুব বেশি দেখা যায়নি। দৃশ্যটা চোখে লাগার মতো। আর সেখান থেকে শুরু হয় কৌতূহল। দলীয় কোন্দল কি এবার রাস্তায় শুয়ে পড়ার পর্যায়ে পৌঁছে গেছে? শনিবার বিকেল তিনটে থেকেই বাঁশবাড়িয়া গ্রামের মেহেরপুর কুষ্টিয়া সড়কের পাশে জড়ো হতে থাকেন জাভেদ মাসুদের পক্ষের নেতাকর্মীরা। ধীরে ধীরে ভিড় জমে। রাস্তার ধুলোর গন্ধে, মানুষের উত্তেজনায়, রাজনৈতিক দাবির সুরে এলাকার চাপা উত্তাপ ছড়িয়ে পড়ে। পরে বিক্ষোভকারীরা গাংনী বাসস্ট্যান্ডে অবস্থিত উপজেলা বিএনপির কার্যালয়ে ঢোকেন। সেখানে সংক্ষিপ্ত বক্তব্য দেন জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ। তার বক্তব্যে স্পষ্ট ক্ষোভ। তিনি সরাসরি বলেন, মেহেরপুর দুই আসনে মনোনয়ন প্রক্রিয়ায় অন্যায় হয়েছে, অবৈধতা হয়েছে, তাই বাতিলের দাবি তুলছেন তারা। এখানে তৈরি হয় নতুন প্রশ্ন, মনোনয়ন নিয়ে সংঘাত কি এখন দলের ভেতরে বড় বিভাজন তৈরি করছে?
বক্তব্যের পর নেতাকর্মীরা হঠাৎ ওই মহাসড়কে শুয়ে পড়েন। গাড়ি থেমে যায়, বাতাস থমকে থাকে, যেন তারা বলতে চাইছেন এই দাবির গুরুত্ব বোঝাতে শরীর দিয়েই আন্দোলনে ভাষা তৈরি করা হবে। স্লোগান ওঠে জোরে, অবৈধ মনোনয়ন মানি না, মানব না। পথচারীরা থেমে দেখছেন, অনেকে ভিডিও করছেন, এলাকায় গুঞ্জন। বিএনপির ভেতরে টানাপোড়েন কি এখন জনসমক্ষে বিস্ফোরিত হলো? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মনোনয়ন নিয়ে অসন্তোষ নির্বাচন ঘনিয়ে এলেই বাড়ে, কিন্তু মহাসড়কে শুয়ে বিক্ষোভ এটা একটা বিরল ঘটনা, যা ইঙ্গিত দিচ্ছে ভেতরের সংকট কিন্তু আরো গভীর। এখন প্রশ্ন দাঁড়ায়, এই দাবির জবাব কি হবে? মনোনয়ন কি পুনর্বিবেচনা করা হবে, নাকি সংঘাত আরো বাড়বে ভেতরে? গাংনীর রাস্তায় যে দৃশ্য আজ দেখা গেল, এর পরের পর্বটাই বলে দেবে রাজনৈতিক ময়দানে কোন নতুন ঢেউ। এদিকে মাঠ পর্যায়ে হঠাৎ এত বড় নড়াচড়া কেন? এই প্রশ্নই প্রথমে ধাক্কা দেয়। নির্বাচন কমিশন এক প্রজ্ঞাপনে জানিয়েছে, দেশের বিভিন্ন জেলার মোট তেইশ জন নির্বাচন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এই বদলি তালিকা প্রকাশ হতেই নির্বাচন ঘিরে কৌতূহল আরও তীব্র হয়ে উঠেছে। শনিবার জারি করা প্রজ্ঞাপনে দেখা যায়, সিনিয়র জেলা নির্বাচন অফিসের একুশ জন নির্বাচন কর্মকর্তা চলে যাচ্ছেন উপজেলা নির্বাচন কর্মকর্তার দায়িত্বে, আর উপজেলা পর্যায়ে দুইজন ফিরছেন জেলা নির্বাচন অফিসে। বদলি কার্যকর করা হয়েছে জনস্বার্থে। এই শব্দটি আবার নতুন প্রশ্ন তৈরি করে, এখনই কেন? হঠাৎ কি এমন কোনো চাপ তৈরি হয়েছে? নির্বাচন অফিসের ভেতরকার সূত্র বলছে, আগামী ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা এবং ফেব্রুয়ারি প্রথমার্ধে ভোট অনুষ্ঠিত হওয়ার পরিকল্পনার সঙ্গে এই বদলি সরাসরি যুক্ত। অর্থাৎ মাঠ পর্যায়ে যারা ভোট পরিচালনার মূল দায়িত্বে থাকবেন তাদের পুনর্বিন্যাস চলছে। এখানে দ্বিতীয় স্তরে কৌতূহল জন্মায়, এটি কি অভিজ্ঞতা অনুযায়ী রদবদল নাকি নির্বাচনকে ঘিরে কোনো বিশেষ কৌশল রয়েছে? ইসির ভাষ্যতে যা বলা হয়েছে, উপজেলা পর্যায়ে কাজের চাপ বাড়বে, তাই দ্রুত সক্ষমতা ও জনবল পূর্ণ বিন্যাস জরুরি। কিন্তু সমালোচকদের যে প্রশ্ন, আগেও শতাধিক কর্মকর্তা বদলি হয়েছে, এত ঘন ঘন পরিবর্তন কি সত্যিই পরিকল্পনার অংশ নাকি ভোটের প্রক্রিয়াকে প্রভাবমুক্ত রাখতে জরুরি শুদ্ধতা অভিযান? প্রজ্ঞাপনে আরো বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কর্মকর্তারা নতুন কর্মস্থলেই দায়িত্ব পালন করবেন। মাঠ পর্যায়ের অনেকের কাছে এই আকস্মিক, অর্থাৎ এটি আকস্মিক, কারণ বদলি মানে নতুন এলাকা, নতুন ভোটার, নতুন প্রশাসনিক চ্যালেঞ্জ। নির্বাচন বিশ্লেষকদের মতে বদলি এ ঢেউ ইঙ্গিত দিচ্ছে ইসির প্রস্তুতি এখন দ্রুত গতিতেই প্রবাহিত হচ্ছে। ভোটের আগে নির্বাচন ব্যবস্থাপনা ঠিক কতটা বদলাবে, এটাই এখন আসল প্রশ্ন। আগামী দিনগুলো ঠিক করবে এই রদবদল নির্বাচনী মাঠে কি ধরনের নতুন সমীকরণ তৈরি করতে যাচ্ছে।
এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী জানিয়েছে, আগামী ফেব্রুয়ারির নির্ধারিত সময়েই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। দলটির মতে, নির্বাচনের সময়সূচি পেছালে রাজনৈতিক অনিশ্চয়তা ও প্রশাসনিক অস্থিরতা বাড়বে। বুধবার বিকেলে জামায়াতে ইসলামের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ সিসি এ এম এম নাসিরউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে এই অবস্থান আনুষ্ঠানিকভাবে তুলে ধরে। সাক্ষাৎ শেষে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সাংবাদিকদের বলেন, আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নির্ধারিত ফেব্রুয়ারিতেই নির্বাচন হওয়া প্রয়োজন। এতে গণতান্ত্রিক ধারাবাহিকতা বজায় থাকবে এবং রাজনৈতিক অস্থিতিশীলতা রোধ করা যাবে। তিনি আরও বলেন, জামাত একটি অংশগ্রহণমূলক ও সহিংসতা মুক্ত নির্বাচন চায়। নির্বাচনের আগে আমরা চাই প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করুক। দলটির পক্ষ থেকে কমিশনে দেওয়া স্মারকলিপিতে উল্লেখ করা হয়, নির্বাচনের সময়সূচি বিলম্বিত হলে রাজনৈতিক অনিশ্চয়তা বাড়বে, অর্থনৈতিক কর্মকাণ্ড স্থবির হয়ে পড়বে এবং জনগণের আস্থা আরও কমে যাবে। তাই সংবিধান ও বিদ্যমান আইনি কাঠামোর মধ্যেই নির্বাচন সম্পন্ন করতে হবে। প্রতিনিধি দল আরও দাবি করে, নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, যাতে কোনো দল বা প্রার্থী বৈষম্যের শিকার না হয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াতের এই অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে দলটি এবার নির্বাচনী প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নিতে প্রস্তুত। তারা মনে করছেন, এই বক্তব্যের মাধ্যমে জামায়াত সরকার ও নির্বাচন কমিশন উভয়ের কাছেই স্থিতিশীলতা ও সময়ানুবর্তিতার বার্তা দিতে চেয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সকল রাজনৈতিক দলের মতামত বিবেচনা করেই নির্বাচন আয়োজনের চূড়ান্ত সময়সূচি ঘোষণা করা হবে। এদিকে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার খালাসের রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়েছে। বুধবার সকালে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে উনষাট পৃষ্ঠার এই রায়টি প্রকাশ করা হয়। এর আগে চলতি বছরের পনেরোই জানুয়ারি প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগের পাঁচ সদস্যের বেঞ্চ সর্বসম্মতভাবে খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আসামিদের সাজা বাতিল করে খালাস দেন। রায়ে আদালত ঘোষণা করেন এবং উল্লেখ করেন, এই মামলার কার্যধারাগুলো উদ্দেশ্যমূলকভাবে গঠন করা হয়েছে এবং তা আইনে স্পষ্ট অপব্যবহার বলে প্রতীয়মান। এটি এক প্রকার দুর্বিসন্ধিমূলক মামলার সমতুল্য। আদালত আরও বলেন, এই রায় কেবল আপিলকারীদের নয়, যারা আপিল করেননি তাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এই রায়ের ফলে কার্যত জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সাজাপ্রাপ্ত সব আসামি খালাস পান। আদালতের পর্যবেক্ষণে বলা হয়েছে, মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিচালিত হয়েছিল।